প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। Ad-দ্বীন ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি প্রোগ্রাম অফিসার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম প্রোগ্রাম অফিসার, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক বা সম্মান এবং স্নাতকোত্তর ডিগ্রি পাস করতে হবে। কর্মস্থল যশোর। অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও অন্যান্য যোগ্যতা বাংলা ও ইংরেজিতে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে, নেতৃত্ব দেওয়ার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার এমএস ওয়ার্ড ও এক্সেল চালানোর দক্ষতা থাকতে হবে। বয়সসীমা কমপক্ষে একত্রিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। বেতন চল্লিশ হাজার টাকা থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ ফেস্টিভ্যাল বোনাস দুইটি, provident fund, gratuity, health service facility. আবেদনের শেষ তারিখ পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আবেদন পদ্ধতি আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে ক্লিক করে আবেদন করতে পারবেন।